এই যে।
1000।
1000।
এই যে আমি চাল দিতাছি।
চলো।
এই যে দিলাম।
এই যে বয়ে দিলাম।
খাইছুন?
একটা খাইছি।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা। এই যে আপনি খাইলাম।
আহা, বুঝেছি।
দেখছেন?
হুম।
চালুন, চালুন।
এটা আমার একটা কথা আছে।
হ্যাঁ?
আমার কিন্তু খাওয়ানি লাগবো।
আর খাওয়াই আপনি, ঝামেলা নাই। চালো, চালো।
3 দিন ধরে না খাই আছি।
আচ্ছা, খাওয়াই আপনি। চালো, নজরুল ভাই, চালো।
এই যে দিলাম।
দুইটা, হ্যাঁ?
হুম।
এই যে, এই যে একটা, এই যে দুইটা।
হুম।
দেখছো? দুইটা খাইছি। একটা দে।
এক দুইটা।
হ্যাঁ। অহন দি। এই, কি, তুমি আমার গুটি ধরো কিয়া?
ও, এটা তো তোমার।
হ্যাঁ, তোমার দি ধরবা।
ও, আমার তো আলু গুটা। আলু গুটা দেখুন কি করবো আমি? এই যে।
ইস, এই রে, আচ্ছা, ঝামেলা নাই। এই যে একটা।
হ্যাঁ। পাইছি।
আচ্ছা, একটা খাইছো, হ্যাঁ?
হুম।
অহন কোনটা দেই, কোনটা দেই? এটা দিতাম। এটাই দিলাম। জিতলে 1000 টিয়া আমার।
বাকির বিষয়। হ্যাঁ।
চালছো?
হুম।
এই যে দেখো, এই যে একটা। দেখছো?
আরে, হেন্দা তো আমি খুঁজ পাইলাম না। আমরা
আলু তো একটা বেশি খাই আলু, হ্যাঁ?
হ্যাঁ, খাই আছে। আমার থেকে একটা বেশি খাই আছে। করি। যা বিষয়টা এত কঠিন।
মামুন ভাই, তুমি তো পাইছো আজকে, 1000 পাইছো।
হ্যাঁ? পাইছি?
পাই আলছো 1000।
পাইলে হইছে, তোমার খাওয়াই আমি।
আমার একটা সেটা জামা কিনতে হইব।
আরে বেটা, হেডি পরে। আগে কি নজরুল ভাই, আটকেছো নাকি?
হ্যাঁ।
চালু করে চালু।
দিলাম।
ঠিক আছে।
ওহন কুম্বা যাইবা?
এই যে।
আচ্ছা। এটা না দিলে বাইরে দিব। আমি দিলাম। এই নাও।
এই যে।
হ্যাঁ।
এই যে, দেখছো? শেষ।
হ্যাঁ, ঠিক আছে।
শেষ।
না, এটা তো, এটাই তো আমার।
হ্যাঁ, তোমারটাই দিবা তুমি। এই যে, দিলাম। এই যে খাইছি। টিয়া সব পাই আমি, এই যে দেখো, এই যে কিবা কেমন লাগে। এই যে একটা, দেখছো? এই যে আরেকটা আছে, এটা খাইলে, এই যে টিয়াডি, এই ব্যক্তি আমার। বুঝছো?
মাথাটা নষ্ট করিয়া চস। নষ্ট করিয়া এই, ঘন্টা একটা করে লিয়ে কি হলো?
চালো, চালো, চালায়, চালো। চালায় দাও, চালায়।
হ্যাঁ।
এই যে, এই যে কোনাতে, এই যে কোনা, এই যে গুড়ি আমার, এই যে টিয়া সব আমার। এই যে 1000, ভাই, 2000, তোমার 1000, আমার 1000, জিতছি আমি না?
হ্যাঁ, ঠিক আছে,
গেলাম, আমি গেলাম।